ক্রীড়াঙ্গনের শেষ শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন grandmaster ziaur rahman. সকালে জাতীয় ক্রীড়া পরিষদের পুরনো ভবন প্রাঙ্গণে হয়েছে জানাজা। এরপর রাজধানীর মোহাম্মদপুরে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। জিয়াউর রহমানের ছেলে দাবাড়ু তাহসিন সহ পরিবারের আর্থিক সচ্ছলতায় সমন্বিতভাবে কাজ করার আশ্বাস মিলেছে ক্রীড়াঙ্গন থেকে।
শেষবার জাতীয় ক্রীড়া পরিষদের পুরনো ভবন প্রাঙ্গণে grandmaster ziaur rahman, যে ভবনে দাবা ফেডারেশন আর দাবা কক্ষ। তার অপেক্ষা ছিল ক্রীড়াঙ্গন, তবে এমন পরিস্থিতির নয়। সবার চাওয়া ছিল সুস্থ হয়ে ফিরে আসবেন grandmaster, কিন্তু হলো না। শুক্রবার যেখান থেকে অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিলেন, পরদিন সেখানে এলো দাবাড়ু জিয়ার নিথর দেহ।
অল্প বয়স থেকেই দাবাতে উনি আমার বড় ভাইয়ের মতোই আমাদের ছায়া দিয়ে রাখছে। বিভিন্ন টুর্নামেন্টে আমরা একে অপরের সাক্ষী, সফলতা ব্যর্থতার।
খেলার সময় যখন দেখলাম যে সে কাত হয়ে গেল, সেই 15-20 সেকেন্ড আমি হয়তো ভুলতে পারবো না কখনো।
অলিম্পিক অ্যাসোসিয়েশন, দাবা ফেডারেশন সহ বিভিন্ন ডিসিপ্লিনের খেলোয়াড় আর কর্মকর্তাদের ভালোবাসায় সিক্ত হয়েছেন grandmaster zia. দাবাড়ু ছেলে তাহসিন তাজওয়ার সহ পরিবারের আর্থিক সচ্ছলতায় সম্মিলিতভাবে পাশে থাকার আশ্বাস মিলেছে।
দাবার গ্র্যান্ডমাস্টাররা কিন্তু ফার্স্ট লাল সবুজের পতাকা বিশ্ব মানচিত্রে কিন্তু স্থাপন করেছিল এবং ziaur rahman ছিল second of this grandmaster বাংলাদেশের। তো অবশ্যই এটা আমাদের জাতির জন্য, আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি।
বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন আজকে যে কথাবার্তা হলো এতে যা বুঝলাম, ওনার পরিবারের অর্থনৈতিক যে সমস্যাগুলো আছে এই সমস্যার পাশে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন থাকবে। দাবা ফেডারেশনের সাথে আমরা সম্মিলিতভাবে একসাথে চেষ্টা করে কাজ করব।
ক্রীড়াঙ্গনের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হওয়ার পর শনিবার রাজধানীর মোহাম্মদপুরে চিরনিদ্রায় শায়িত হয়েছেন ziaur rahman. শেষ হলো এক grandmaster অধ্যায়। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.